আজ ভয়াল ২৫শে মার্চ, জাতীয় গণহত্যা দিবস। ১৯৭১ খ্রিস্টাব্দের এই দিন গভীর রাতে অস্ত্র সরঞ্জাম নিয়ে নিরস্ত্র ঘুমন্ত বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ে ইতিহাসের নির্মম নিষ্ঠুর হত্যাযজ্ঞ চালায় পাক হানাদাররা। মাত্র এক রাতে এমন গণহত্যার ঘটনা বিশ্বে নজিরবিহীন। কিন্তু বিভিন্ন সময়ে দাবি উঠলেও ইতিহাসের বর্বরোচিত এই গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি মেলেনি। কিন্তু কেন? সেই বিশেষ কারণ নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে ঢাকায় পাকিস্তানি হানাদার বাহিনীর অপারেশন সার্চ লাইট নামে পরিচালিত অভিযানে প্রায় ১ লাখ বাঙালিকে নির্মমভাবে হত্যা করা হয়। এরপর থেকে ১৬ই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে Bangladesh স্বাধীন হয়। এই অপারেশন নির্দেশনামা তৈরি করেন পাকিস্তানের দুই সামরিক কর্মকর্তা মেজর জেনারেল খাদিম হোসেন রাজা ও মেজর জেনারেল রাও ফরমান আলী। কিন্তু নির্দেশনামার কোনো লিখিত নথি রাখা হয়নি। গণহত্যার সেই পুরো নির্দেশ মুখে মুখে ফরমেশন কমান্ডার বা সংশ্লিষ্ট ব্যক্তিদের জানানো হয়। দীর্ঘ সময় পর ২০১২ খ্রিস্টাব্দে Major General Khadim Hossain Raja A Stranger in My Own Country East Pakistan ১৯৬৯ থেকে ১৯৭১ নামে তার আত্মজীবনী প্রকাশ করেন। অপারেশন সার্চলাইট কিভাবে পরিকল্পিত হয় ১৯৭১ খ্রিস্টাব্দের সেই স্মৃতিচারণ করে খাদিম হোসেন রাজা লিখেছেন, ১৭ মার্চ সকাল প্রায় ১০টা বাজে টিক্কা খান আমাকে ও মেজর জেনারেল ফরমানকে কমান্ড হাউসে গিয়ে তার সঙ্গে দেখা করতে খবর পাঠান। খবর পেয়ে আমরা দুজন টিক্কা খানের সঙ্গে দেখা করি। গিয়ে দেখি সেখানে জেনারেল আব্দুল হামিদ খানও রয়েছেন। টিক্কা খান আমাদের বলেন, প্রেসিডেন্টের সঙ্গে শেখ মুজিবের সমঝোতা আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে না। প্রেসিডেন্ট চান আমরা যেন সামরিক অভিযানের প্রস্তুতি গ্রহণ করি এবং সে অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করি। এছাড়া আর কোনো মৌখিক বা লিখিত নির্দেশনা আমরা পাইনি। আমাদের বলা হয় পরদিন ১৮ই মার্চ বিকেলে আমরা দুজন যেন উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করে ওই পরিকল্পনা চূড়ান্ত করি। পরদিন সকালেই খাদিম হোসেন রাজা তার কার্যালয়ে রাও ফরমান আলীকে নিয়ে বসেন। তারাই গণহত্যার এ অভিযানের নাম দেন অপারেশন সার্চলাইট। কিন্তু প্রশ্ন হলো, স্বাধীনতার ৫৪ বছর পরও কেন ২৫শে মার্চের গণহত্যা আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি? এর কারণ হলো এ নিয়ে ওভাবে কেউ মাথা ঘামায়নি কিংবা চেষ্টা করেনি। Bangladesh এ ২৫শে মার্চের গণহত্যাকে জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্বীকৃতির আগে আন্তর্জাতিক স্বীকৃতির জন্য ইউনেস্কো চিঠি পাঠানো হয়েছিল।
সে চিঠির জবাবে জানতে চাওয়া হয়েছিল, Bangladesh এ কি ২৫শে মার্চকে গণহত্যা দিবস হিসেবে পালন করা হয়? আমাদের উত্তর ছিল, হয় না। পরে জবাব এলো, যেটা Bangladesh জাতীয়ভাবে পালন করে না, সেটা আন্তর্জাতিকভাবে কেন জাতিসংঘকে পালন করতে হবে? দেশ স্বাধীনের পর থেকে গণহত্যাকে আন্তর্জাতিক স্বীকৃতির ব্যাপারে দেশের বাইরে কোনো প্রকার কার্যক্রম বা জনমত গড়ে তোলা হয়নি। তাছাড়া দেশের ভেতরে গণহত্যা নিয়ে ওভাবে কোনো কাজও হয়নি। বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারের উদাসীনতাও এর অন্যতম কারণ। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।